বারো দিন ধরে ওয়াটার সাপ্লাই মেশিন বিকল, পানীয় জল থেকে বঞ্চিত গ্রামবাসী। ঘটনা বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেচুরি মাইল গ্রাম পঞ্চায়েত এলাকায়। এলাকায় গ্রাম পঞ্চায়েতের ভেতরে রয়েছে পানীয় জলের মেশিন। বিগত প্রায় বারো দিন ধরে জলের মেশিন নষ্ট, যার ফলে এলাকাবাসী পানীয় জল থেকে বঞ্চিত, দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। কোনো হেলদোল নেই গ্রামের প্রধান এবং ডিডব্লিউএস দপ্তরের। গ্রামবাসীদের মধ্যে যাতে পানীয় জলের জন্য ক্ষোভ সৃষ্টি না হয়, যার কারণে প্রতিদিন গাড়ি দিয়ে এক গাড়ি করে জল আনা হয় গ্রামবাসীদের জন্য। আর সেই জলের জন্য গ্রামের মধ্যে প্রচণ্ড ভিড়, কিন্তু কেউ পানীয় জলের মেশিন সারাই করবার উদ্যোগ নিচ্ছে না।
কাকা, কতদিন ধরে জল নেই আপনারা এনো?
জল নাই দুর্গা পূজার আগে থেকে।
আমরা এগুলা
ওই জলের লেগে দুর্গা পূজা টুজা করতে খুব কষ্ট হয়েছে, তাই না টিনা জল আনো লাগছে ওই কুশিতে গিয়া, এরপর না পূজারি করার লাগবে। এখন তো এই জলের কোনো খবরই নেই, অনেক কষ্ট পাইতাছি জলের লেগে।
অনেক কষ্ট।
জলের মেশিনটা কোনো
জল
পঞ্চায়েত
পঞ্চাশ
শেষমাইল পঞ্চায়েতের এনো তো মেশিনটা নষ্ট হয়ে গেছে, তুই কোনো তারা ঠিকঠাক করায় না,
তো হ্যাঁ বলো নাই, কোনো যোগাযোগ নাই,
তাহলে গোটা এলাকার জল বন্ধ, পানীয় জল।
জল বন্ধই পুরা বন্ধ।
এলাকা
তো আপনারা কেমনে মানে খান পানীয় জল?
ওই তো কলে টলে তাই না।
ও কল কলারটা তাই না কুশির থেকে কুশির থেকে
সব আবার কলে উঠে না।
হ্যাঁ, তাহলে দুর্গাপূজার আগের থেকে বন্ধ।
হ্যাঁ, আপনি ইয়ে করে দেন, আপনি
দুর্গা পূজা আগে থেকে বন্ধ।
আজকে মানে আপনারা এখন কি চাইতেছেন?
জল না, জলটা দরকার না, চান বুট
জল জল
ও
কাপড় চোপড় ধোয়াই দিয়ে অসুবিধা না, খাওয়ান দাওয়ান রান্না
খাওয়ান জানা।
পানীয় জল
বান্নার খুব অসুবিধা না জলের লেগে, জলের সমস্যাই নেই।
জল নাই, এক সপ্তাহ হয়েছে জল নাই।
এক সপ্তাহের উপরে না?
জলের যে অসুবিধা, এটার দ্বারা তো সবাই খানা আলোনা সবকিছু ছান সবকিছু চলে এটা এটা দিয়ে।
সবাই এই চলন লাগে, এই যে জল।
তো এটা মানে এটা লাগে কেউ কোনো কথা মনে হয় বলে এটা কতটা কইয়া দেয় ঠিক করাক।
হুম, আপনি কোন
একটা মেশিন কাজের জিনিস, এটা ঠিক নষ্ট হয়ে থাকলে এটা একটু গজা করে ঠিক করার লাগে বলে হয় জিনিসটাতে যখন আমার কাজ করার লাগে, এই জিনিসটা যখন আমার খুব দরকার বেশি, তাহলে আমি জিনিসটা আগে ঠিক করাই না।
লায়াবো এবো লায় শুনছে, ওই জলার কথা কয়ে যাও, জল আসবো বলে।
তাই যদি কই তাই কইবে বলে আপনারা জায়গাত যান, অপারেটরের কাছে যান কি তার কাছে যান না, ওই যে মেশিনটা চালায় তাকে।
কারে কইলে প্রধান রে যে চালায়? ও, তাহলে এটা নষ্ট হয়ে গেছে না?
এটা নষ্ট হয়ে গেছে শুনছি দা, যে কতদিন ধরে শুনতেছি নষ্ট হইলে একটা জিনিস দুই দিন তিন দিন নষ্ট হইতে পারে, এলে সপ্তাহের উপর নষ্ট হইব নি। জিনিসটা যদি কাজে না লাগতো তো আচ্ছা যাক ফিরে তা হোক না, এটার দ্বারা তো চলন লাগে মানুষটি। একটা দুটা পরিবার না, পুরাটা ফাড়াটা ফাড়া কি ফাড়া লইয়া জল নাই, পুরাটা গ্রাম।
পুরা গ্রাম না? এটা কোন পঞ্চায়েত?
এইটা শেষ নাই।
ফেস্টিভ্যাল পঞ্চায়েত
ব্লক কোনটা?
চরিলাম ব্লক।
সরিলাম ব্লক। তা আপনারা এখন কি চাইতেছেন?
এখন কি চাইতেছি আমরা, জল চাইতেছি,
দুর্গাপূজার আগের থেকে বলে নাই?
দুর্গা দুর্গা পূজার আগে থেকে জল নাই।
Bureau report, P V north east.